আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট দেখো, আজকে আমি আলোচনা করব যারা রয়েছে তোমরা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে, সিবিসিএস এর আন্ডারে তোমরা যারা ফিফথ সেমিস্টারের স্টুডেন্ট আছো। তো দেখো, আজকে আমি আলোচনা করব তোমাদের এক্সাম রুটিন বলতে পারো, ঠিক আছে? তো তোমাদের কোন দিন কোন পরীক্ষা হচ্ছে এবং তোমরা অ্যাডমিট কার্ড তো পাবেই, তবু তার আগে একটি নোটিশ পাবলিশড হয়েছে, সেখানে উল্লেখ করা আছে কয় তারিখে তোমাদের কোন কোন সাবজেক্টের পরীক্ষা রয়েছে, ঠিক আছে? তো আশা করছি তোমরা সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে সম্পূর্ণ বিষয়টি। দেখো, আমাদের যেমন সিলেবাসটা আমাদের যেমন দরকার পড়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু একইভাবে কিন্তু আমাদের রুটিনটাও কিন্তু দরকার। কোন দিন কেমন পরীক্ষা, কোন দিন তোমাদের কী পরীক্ষা রয়েছে সেই হিসাবে কিন্তু তোমরা প্রস্তুতি নিতে পারবে এবং কোন পরীক্ষার পর কতটা গ্যাপ পাচ্ছ বা পরপর পরীক্ষা হচ্ছে কি না, এই জিনিসটাও কিন্তু জানা অত্যন্ত জরুরি। তো আশা করছি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, তোমাদের এক্সাম শুরু হচ্ছে পাঁচ দুই দুই হাজার পঁচিশ, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো পাঁচ তারিখে তোমাদের অনার্স, আগে অনার্সদেরটাই আলোচনা করছি। দেখো, অনার্সদের কিন্তু এগারোটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা হবে তোমাদের মর্নিং টাইম। এবং বি অনার্সের কোর কোর ইলেভেনে তোমাদের এক্সাম হচ্ছে Bengali, English, Sanskrit, Arabic, Hindi, history, philosophy, political science, geography, economic, education and sociology, ঠিক আছে? এবং কোর ইলেভেনে আবার বিএসসিতে রয়েছে তোমাদের ফিজিক্যাল ফিজিক রয়ে ফিজিক্স রয়েছে, ঠিক আছে? তারপর রয়েছে দেখো, তারপর তোমাদের বিএ প্রোগ্রামের স্টুডেন্ট যারা রয়েছে তোমাদের ডিএসইতে গ্রুপ এতে তোমাদের বেঙ্গলি, ইংলিশ, সংস্কৃত, আরবিক এক্সাম হবে, ঠিক আছে? তারপর তোমাদের দেখো, তোমরা যারা রয়ে তারপর নেক্সট এক্সাম তোমাদের হচ্ছে, নেক্সট এক্সাম তোমাদের আট দুই দুই হাজার পঁচিশ। বিএ অনার্স কোর টুয়েলভে তোমাদের আছে Bengali, English, Sanskrit, Arabic, Hindi, history, philosophy, political science, education, economic and sociology. এবং B A programme D S E one group টুতে তোমাদের রয়েছে history, philosophy, economic, old and new, ঠিক আছে? তারপর রয়েছে এডুকেশন। তারপর নেক্সট পরীক্ষা তোমাদের তেরো তারিখ, তেরো দুই দুই হাজার পঁচিশ। তো বিএ অনার্স ডিএসসি ওয়ানে তোমাদের হবে পরীক্ষা Bengali, English, Sanskrit, Arabic, Hindi, history, philosophy, old and new, political science, geography, economic, education and sociology. এবং বিএ প্রোগ্রামে ডিএসই ওয়ানে গ্রুপ থ্রিতে এক্সাম হচ্ছে তোমাদের political science, geography, physical education, sociology. তারপর তোমাদের দেখো অনার্সদের কিন্তু তোমাদের মর্নিং টাইমে এক্সাম, এটা জানো তো। বিএ অনার্স ডিএসসি ওয়ান এটা বললামই। আর তারপর তোমাদের এখানে দেখে নেবে বিবিএ অনার্স, বিকম অনার্স, প্রত্যেকটা এখানে উল্লেখ করা আছে। তো এবার আমরা নেক্সট এক্সাম দেখব কত তারিখে আছে। দেখো, তারপরে তোমাদের এক্সাম হলো আঠেরো তারিখ, ঠিক আছে? আঠেরো তারিখে তোমাদের এক্সাম আছে। বিএ অনার্সে ডিএসসি টুতে তোমাদের Bengali, English, Sanskrit, Arabic, Hindi, history, philosophy old and new, political science, geography, economic, education, sociology. এবং বিএ প্রোগ্রামের সেক থ্রিতে তোমাদের পরীক্ষা হবে Bengali, English, Sanskrit, Arabic, history, philosophy old and new, political science, economic old and new, education and sociology, ঠিক আছে? তারপরে তোমাদের লাস্ট যে এক্সামটা রয়েছে সেটা হলো একুশ দুই দুই হাজার পঁচিশ একুশ তারিখে। তো সেখানে তোমাদের অনার্সদের অনার্সদের কোনো এক্সাম নেই। তো বিএ প্রোগ্রাম কোর্সের জিই ওয়ান এক্সাম, সেটা হলো Bengali, English, Sanskrit, Arabic, philosophy, sociology, history, political science, education, economic old and new, তারপর রয়েছে এখানে জিওগ্রাফি। তো এই কটা সাবজেক্টে তোমাদের পরীক্ষা হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো কোন দিন পরীক্ষা হচ্ছে না হচ্ছে সবটা জানতে পারলে। আশা করছি একটু হলেও তোমরা উপকার পেয়েছো। তো ভিডিওটি কতটা হেল্পফুল হলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাও, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। Thanks for watching after all, thank you সকলকে।